গুলো অত্যন্ত দামি, মোবারকপূর্ণ মজমা। সভাপতি ওলামায়ে কেরামদেরকে রাখাই উচিত। এমন কোন ব্যক্তিকে সভাপতি হিসেবে স্টেজে রাখা উচিত না যার বিষয়ে সমালোচনা আছে, যার বিষয়ে মানুষ বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়ায়। দ্বীনের কাজে দ্বীনি মানুষকেই সভাপতি রাখা উচিত। আপনারা অত্যন্ত চমৎকার একটি কাজ করেছেন। যেখানেই প্রোগ্রাম হবে, মাহফিল হবে, সভাপতি আলেম রাখার চেষ্টা করবেন। প্রোগ্রামগুলো সুন্দর হবে, সফল হবে, রবের পক্ষ থেকে আল্লাহ পাকের রহমত আসবে, সাকিনা আসবে। বিগত দিনে এই ওয়াজ মাহফিলগুলো বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, ক্ষমতার দাপটে, নিজের সুপ্রিম পাওয়ারের দাপটে বিভিন্ন রকমের নেতা কর্মীরা এসে ওলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের হক কথাগুলো বলেছে, কোরআনের মঞ্চতে এসে ওলামায়ে কেরামের বক্তব্যকে বন্ধ করে দিয়ে স্টেজের উপরে জাতির শ্রেষ্ঠ সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু, মুফতি আমির হামজা, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম বক্তব্য দিচ্ছেন, কোরআনের কথা বলছেন। কোরআনের বক্তব্যকে বন্ধ করে দিয়ে বক্তার সামনে থেকে মাইক্রোফোন পর্যন্ত কেড়ে নিয়ে বক্তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামায় দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুগ পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ফিউচারে, ভবিষ্যতে, সামনের দিকে কোন নেতা, কোন কর্মী, দলীয় বিরোধী দলের মানুষ ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য ক্ষমতার দাপটে ওয়াজ মাহফিলে এসে, কোরআনের ময়দানে এসে কোরআনের মাহফিলকে বানচাল করায়, ব্যর্থ করার চেষ্টা করে, এ সমস্ত অসভ্য, বেয়াদব, ইসলাম বিদ্বেষী নেতা খাতারা ওয়াজ মাহফিলে এসে যদি ওলামায়ে কেরামের বক্তব্যের সামনে বিভিন্ন রকমের বিতর্কিত কথা বলে ক্ষমতার দাপটে ওয়াজ মাহফিল বন্ধ করতে চায়, কোরআনের বক্তব্যকে বন্ধ করতে চায়, শ্রীবর্দীর মানুষ ঐক্যবদ্ধ থাকবেন, সোচ্চার থাকবেন, সজাগ থাকবেন। ফিউচারে কোন রকমের অসভ্য বেয়াদবেরা, ইসলাম বিদ্বেষীরা আল্লাহর এই কোরআনের মঞ্চকে এসে মঞ্চকে কলুষিত করার পায়তারা করে, সজাগ আর সোচ্চার থাকবেন। সমস্ত অসভ্য বেয়াদবের পরনে লুঙ্গি খুলে স্টেজ থেকে নামে গাছের সঙ্গে লটকে তারপরে জুতা দিয়া পিটাইতে হবে। যদি বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান মগ্ন অবস্থায় আছে। চল্লিশ বছর সময় লাগিয়ে রসুলকে আল্লাহ পাক নবুয়তের জন্য প্রস্তুত করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের পক্ষ থেকে কোরআন নিয়ে হেরা গুহায় আগমন করলেন। জিবরাইল রসুলের কাছে এসে নবীজিকে বললেন, রসুল ইকরা, আপনি পড়েন। নবী বললেন, মা আনা বিকারিন, ও জিবরাইল আমি তো পড়তে পারি না। দ্বিতীয়বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা, নবী আপনি পড়েন। নবী বলেন, জিবরাইল ভাই আমি তো পড়তে পারি না। আবার জিবরাইল বলেন, ইকরা, নবী আপনি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিন, ও জিবরাইল আমি তো পড়তে পারি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কলিজা মোবারক খুলে স্বর্ণের পেয়ালার ভিতরে রাখলেন। জমজমের কূপের পানির দ্বারা রসুলের কলিজা মোবারক চারবার ধৌত করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির কলিজা মোবারক ধৌত করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার সঙ্গে সিনা লাগাইয়া জোরে চাপ মেরে দিলেন। দুনিয়ার জমিনে ওপেন হার্ট সার্জারির ডাক্তারেরা অপারেশন করে, হার্টের ভিতরে ব্লক হওয়ার পর অপারেশন করে অপারেশন করতে গিয়া আত্মীয় স্বজনকে খবর দেওয়া হয় চার ব্যাগ, পাঁচ ব্যাগ, ছয় ব্যাগ রক্তের প্রয়োজন হতে পারে, রক্ত ছাড়া অপারেশন সাকসেসফুল হবে না। আত্মীয় স্বজনেরা পাগলের মতো দৌড়ায়, ও নেগেটিভ রক্ত দাও, বি নেগেটিভ রক্ত দাও, এ বি পজিটিভ রক্ত দাও। সেলাইয়ের প্রয়োজন হয়, রক্ত বের হয়, পানি বের হয়, পুঁজ বের হয়। নবীজির সিনা মুবারক ধৌত করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার সিনাটা চাপ করেছেন।
কলিজা মোবারক খুলে স্বর্ণের পেয়ালার ভিতরে রাইখা জমজমের কূপের পানির দ্বারা ধৌত করেছেন, আবার সিনার ভিতরে কলিজা লাগায় দিয়েছেন। নবী বলেন, দুনিয়ার জমিনের ডাক্তারেরা অপারেশন করার পর চার ব্যাগ, পাঁচ ব্যাগ, আট ব্যাগ রক্ত পর্যন্ত প্রয়োজন হয়, সেলাইয়ের প্রয়োজন হয়, তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগাইয়া দুনিয়ার জমিনের ডাক্তারেরা অপারেশন করে, ওপেন হার্ট সার্জারির ডাক্তার। নবীজির সিনা মোবারক চারবার চাক করা হয়, জমজমের কূপের পানির দ্বারা ধৌত করা হয়। নবী বলেন, উম্মতের দল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কলিজা মোবারক চারবার খুলেছেন, আবার সিনার ভিতরে লাগায় দিয়েছেন। একটা সেকেন্ডের জন্য বিন্দু পরিমাণ কোন রক্ত বের হয় নাই, কোন পানি বের হয় নাই, কোন পুঁজ বের হয় নাই, একটা সেলাই পর্যন্ত লাগে নাই। বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন শুদ ওজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ আখিরামদ বুয়াদ ফখরুল আউয়ালিন। নবীজির সিনা মোবারক চাক করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। প্রথমবার আসার পরে জিবরাইল বলেন ইকরা, নবী আপনি পড়েন। দ্বিতীয়বার সিনা চাক করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী আপনি পড়েন আপনার প্রভুর নামে। প্রথম বলেন শুধু পড়েন, দ্বিতীয়বার বলেন আপনার প্রভুর নামে পড়েন। আয়াতের অল্প কিছু আল্লাহর পয়গম্বরের সামনে তেলাওয়াত করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি পাঁচ আয়াত তেলাওয়াত করে শোনালেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক টানে পাঁচ আয়াত পড়ছেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি পাঁচ আয়াত তেলাওয়াত করার পর রসুলের শরীরের ভিতরে প্রচন্ড জ্বর। হুজরাখানায় নবী হাজির হওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা, তুমি আমারে কম্বল দিয়া আঁকড়ায়া ধরো, আমি নবী সহ্য করতে পারি না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়া রাসূলকে আবৃত করে ধরলেন। রাসূলের শরীর থেকে আস্তে আস্তে জ্বর কমতে শুরু করলো। নবীর উপরে কোরআন নাজিল হওয়ার পর আল্লাহর পয়গম্বর মক্কার গলিতে গলিতে মানুষকে কোরআনের তেলাওয়াত শোনায়, কোরআনের দাওয়াত দেয়। আল্লাহর পয়গম্বর কোরআনের তেলাওয়াত শোনায়। নবীজির জবানের তেলাওয়াত এমন মজা, এমন শ্রুতি মধুর আওয়াজ। রসুলের জবানের তেলাওয়াত শোনার পর বহু মানুষ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে মানুষ মুসলমান হয়। আবু জাহাল তাকা দেখ, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ মানুষকে কোরআনের দাওয়াত দেয়, কোরআনের তেলাওয়াত শোনায়, মানুষগুলো কালেমা পড়ে মুসলমান হয়। আবু জাহেল চিন্তা করে, এইভাবে যদি সামনে চলতে থাকে, মুহাম্মদ যদি মানুষকে কোরআনের তেলাওয়াত শোনায়, একটা সময় চলে আসবে সব মানুষ কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ধর্মান্ধ হয়ে মুসলমান হওয়ার পর আমার দলের ক্ষমতা, আমার নেতৃত্ব, আমার কর্তৃত্ব, আমার ক্ষমতার মসনদ সব কিছু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাবে। আবু জাহাল ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, তুমি এই মক্কার জমিনে যেই কোরআনের দাওয়াত দাও, এই মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না। কোরআনের গান বন্ধ করে দাও, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। যদি মক্কার নারী চাও নারী দিব, মক্কার বাড়ি চাও বাড়ি দিব, মক্কার রাষ্ট্রনায়ক বানায় দিব, একটাই মাত্র শর্ত, এই মক্কার জমিনে কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। নবী আমার ডাক দিয়া বলে, চাচা, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমি মুহাম্মদ যদি একবার হুকুম জানাই, মদিনার ভিতরে উহুদ পাহাড় একটা সেকেন্ডের ভিতরে স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। আমার টাকা লাগবে না, সম্পদ লাগবে না, আল্লাহ পাক আমারে নবুয়ত দান করছে, আমার উপরে মহাগ্রন্থ কোরআন নাজিল করেছে। এই মক্কার জমিনে কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না। আমি তো আপনার দলের বিরুদ্ধে, আপনার নেতার বিরুদ্ধে, আপনার ক্ষমতার বিরুদ্ধে কিছু বলি না।
এই মক্কার জমিনে আমি মুহাম্মদ কেন কোরআনের আওয়াজ বন্ধ করব, কোরআনের গান বন্ধ করব? আবু জাহাল ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, এই মক্কার জমিনে যদি কোরআনের গান বন্ধ না করো তাহলে এই মক্কার জমিন থেকে তোমারে তাড়া দিব, দেশান্তরিত করে দিব, এই মক্কার জমিনে তুমি থাকতে পারবা না। নবী আমার ডাক দিয়া বলে, চাচা, সন্তানকে যদি মা আঘাত করে সন্তান বাবার কাছে দৌড়ায়, বাবা যদি সন্তানকে আঘাত করে, আপনারাই যদি আমারে ধমক দেন, হুমকি দেন, হুমকি দেন, বলেন আমি ভাতিজা মোহাম্মদ কার কাছে যাব? কোন হুমকি হুমকিতে আওয়াজে কাজ হবে না। এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। আবু জাহাল চিন্তা করে, মুহাম্মদ যদি কোরআনের গান বন্ধ না করে তাহলে আমার ক্ষমতার মসনদ একদিন সব বিনষ্ট হয়ে যাবে। কি করা যায়? দারুণ নদওয়া সংসদ ভবনের ভিতরে আবু জাহেল একটা গোল বৈঠক পরামর্শ করে, হে মক্কার মানুষ, যেভাবেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের জবানের কোরআনের আওয়াজকে বন্ধ করে দাও। বিশাল বড় একটা কনফারেন্স, একটা সেমিনারের ব্যবস্থা করে দিল। মুলকু ইয়ামেন থেকে জামাত নামের জাদুকরকে ভাড়া করে আনা হয়। জামাত নামের জাদুকর আসার পর আবু জাহাল ডাক দিয়া বলে, মুলকু ইয়ামিনের জামাত, এই যে তাকায় দেখো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বিশাল বড় একটা জাদুকর, তার জাদু জমিন নয় আসমান পর্যন্ত পৌঁছায়া যায়। আমি শুনেছি মুলকু ইয়ামিনের ভিতরে তোমার মতো বড় জাদু জাননেওয়ালা কেউ নাই। অতএব হে জামাত, তোমার জাদু বিদ্যার দ্বারা মুহাম্মাদের জাদু মন্ত্র বিদ্যাকে দমন করে দাও, খতম করে দাও। টাকার সম্মানের অভাব হবে না, ক্ষমতার অভাব হবে না, যা চাও সব বিলীন করে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর সামনে হাজির, মুলকু ইয়ামিনের জামাত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি নাকি বিশাল বড় একটা জাদুকর, কি তোমার জাদুবিদ্যা, তোমার কবিতা মন্ত্র শুনতে চাই। নবী আমার ডাক দিয়া বলে, জামাত, আমার কোনো জাদুবিদ্যা নাই, মন্ত্র নাই, কবিতা নাই, তুমি তোমার জাদুবিদ্যা দেখাও। জামাত বলে, মুহাম্মদ, এই মুলকু ইয়ামিনের ভিতরে আমার মতো জাদুবিদ্যা জাননেওয়ালা আর কেউ নাই। অতএব মুহাম্মদ, তুমি আগে তোমার জাদুবিদ্যা দেখাও। আল্লাহর পয়গম্বর হাজার হাজার কাফের মুশরিক বেঈমানের সামনে জবান খুলে মধুর সুরে আল্লাহর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
একটু মহব্বতে জোরে বলা যায় না আল্লাহু আকবার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের স্পিড বাড়াতে হবে, কারণ পৃথিবীতে ইসলাম শুধুমাত্র তরবারি দিয়েই বিজয় হয়নি। বদরের ময়দানে, উহুদের ময়দানে, খায়বারের ময়দানে, গনাউডের ময়দানে লক্ষ লক্ষ বেঈমানদের মোকাবেলায় মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজ ছিল এক প্রকম্পিত অ্যাটম বোমের মতো। গোটা পৃথিবীতে যেখানে ইসলামের বিজয় হয়েছে, গোটা পৃথিবীর মুসলিম উম্মার আল্লাহু আকবারের প্রকম্পিত ধ্বনির আওয়াজের কারণে পৃথিবীতে মুসলমান ইমানদার, ইসলামওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা লক্ষ লক্ষ বেঈমানদের মোকাবেলায় মুসলমানের কামান লাগবে না, বিমান লাগবে না, অস্ত্র লাগবে না, রাইফেল লাগবে না। মুসলমান শুধু আল্লাহু আকবারের আওয়াজ দিবে, বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজের সামনে বেদাতি ভণ্ড ইসলাম বিদ্বেষীরা মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব ইসলাম মানে বিপ্লব মানে আওয়াজ দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা ধরে বলেন?
ঠিক।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
পিছনে অনেক মানুষ আসতেছে, চলে যাচ্ছে। আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, প্রত্যেকটা মজলিসের আদব আছে। এটা কোরআনের মজমা, যেহেতু ফাঁকা জায়গা আছে, একটু মহব্বতে সামনের দিকে আগায় আসলে ভালো হয়। যার সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে, একটু মহব্বতে কোরআনের নিসবতে, কোরআনের ভালোবাসায়, দ্বীনের খাতিরে একটু মহব্বতে সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করে সামনে আগায় বসেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কি ওয়াজ ভালো লাগে না ভাই? বয়ান ভালো লাগে না? সমাজে বহু মানুষ আছে, ওয়াজ ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না, টুপি ভালো লাগে না, পাগড়ি ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, ওয়াজ মাহফিলের আওয়াজ শুনতেই পারে না। এই এলাকার ভিতরে এমন সুন্দর প্রোগ্রাম মাহফিলের আয়োজন না করে এলাকার যুবক ছেলেপেলেরা যদি বিশাল একটা কনসার্ট, একটা যাত্রা জারি গানের আয়োজন করত, তাহলে কি যে একটা অবস্থা হতো। বিভিন্ন দরবার থেকে যদি আউল ফাউল ভণ্ড বেদাতীদেরকে দাওয়াত দিয়ে আনা হতো, আর যদি গানে টান মারে, তাদের গানের তো অবস্থা। ওই মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, করিলে ভক্তি মিলিবে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন্যা উজুবিল্লাহ। পীরে যখন তোমার দিকে চায়, তুমি চাও পীরের পায়, হাকিকত লুকায় আছে সেই জায়গায়, তোমার কি দরকার জানায় আছে বাবার, অপেক্ষা করো তাহার হুকুমের আশায়, করিলে ভক্তি মিলিবে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন্যা উজুবিল্লাহ। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। এরকম মুরিদ জোরে বলেন আছে না নাই? আমি বলি কেরামান কাতিবিন পাইব যেদিন, কেরামান কাতিবিন পাইব যেদিন, তোরা যারা ছিলি ভণ্ড পীরের লোক, তোগো জোতা মাইরা কইব জাহান্নামে ঢোক। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। নবীর জবানের কোরআনে।